আসসালামু আলাইকুম viewers, Sk Sumon tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের কিছু অসাধারণ সেটিংস, অজানা কিছু সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো দেখার পর আপনি রীতিমতোই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কাজের কিছু সেটিংস আমি হোয়াটসঅ্যাপের দেখাবো। তো ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমরা হোয়াটসঅ্যাপে যেই সেটিংসটি দেখাবো, তো সেটি দেখার জন্য আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিবেন হোয়াটসঅ্যাপ লিখে। তো হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপটি জাস্ট আপডেট চাইলে এখান থেকে আপডেট করে নেবেন। তো আমার এখানে আপডেট করা আছে, তো আমি আপডেট করছি না। তো আপনি জাস্ট এখানে আপডেট করে নেবেন। তো আপডেট করে নিয়ে এখান থেকে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখানে আপনারা কর্নারে থ্রি ডট পাবেন। তো এই থ্রি ডটে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে সেটিংস পেয়ে যাবেন। তো এই সেটিংসে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই সেটিংসে আসার পর এখানে আপনাদের একটা সেটিংস দেখাই আমি। এখানে নিচে দেখুন, নিচে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন রয়েছে। তো এটিতে আপনি একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর বন্ধুরা, এখানে নিচে দেখতে পাবেন ইউজিং মোবাইল ডাটা। তো আপনাকে অনেক সময় হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের ডকুমেন্টস, ফাইল বা যে ভিডিও রয়েছে, কেউ যদি আপনাকে পাঠিয়ে আনসেন্ড করে দেয়, সেটি কিন্তু আপনি পরবর্তীতে দেখতে পান না। তো সে যদি আনসেন্ড করে দেয়, তাহলে আপনার মনে হয় যে কি আনসেন্ড করে দিল, কেমন একটা বিষয় মনে হয়। তো আপনি যখন আপনার ডাটা কানেকশন চালু থাকবে, তখন আপনাকে যদি কেউ কোনো ধরনের ফটো, ডকুমেন্টস বা ভিডিও দিয়ে থাকে, তাহলে কিন্তু সেটি আপনার ফোনের গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। আপনি যদি এখান থেকে ক্লিক দেন, এখানে ক্লিক দিয়ে এখানে এই টিক মার্ক পাবেন। আপনি কি কি সেভ করতে চান, আপনার দেওয়া মাত্র এই যে সেভ হবে, মোবাইল ডাটা কানেক্ট থাকলে এই যে সেভ হয়ে যাবে। কি কি সেভ করতে চান এখানে চাইলে আপনি বেছে বেছে সেভ করতে পারেন, অডিও, ভিডিও, ফটো। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো আপনার যেটি প্রয়োজন সেটি আপনি এখান থেকে এই যে টিক মার্ক তুলে তুলে এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে যে ওকে করে দিবেন, সরি এখানে দেখাই আমি, এই যে ওকে অপশন পেয়ে যাবেন। তো জাস্ট এখান থেকে ওকে করে দিলে কিন্তু সেগুলো সেভ হয়ে যাবে। তো আপনি যদি এটি ডাটা কানেকশন থাকা অবস্থায় করতে চান, তাহলে কিন্তু ডাটা কানেকশন থাকলে সেভ হবে। আবার অনেক সময় আপনি ওয়াইফাই যদি চালান, ওয়াইফাই যদি থাকে আপনার, তাহলে আপনি ওয়াইফাই এই সিস্টেমটি করে রাখতে পারেন। তো এখানে নিচে ওয়াইফাই সিস্টেমটি করার জন্য এখানে when connected on wifi, তো জাস্ট এটিতে ক্লিক দিয়ে সেমভাবে আপনি এখান থেকে সব কিছু দিয়ে ওকে করে দিবেন।
তো এই সেটিংসটি করলে আপনার অনেকটাই উপকারে আসবে। কেউ যদি কোনো গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে দেয় তাহলে আপনার গ্যালারিতে অটোমেটিকলি চলে যাবে। তো তারপরে যে সেটিংসটি বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দ্বিতীয় যে সেটিংসটি, সেই সেটিংসটি করার জন্য আপনি এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে আসার পর এখানে দেখতে পাবেন নোট, আবার সেমভাবে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পর এখানে দেখতে পাবেন নোটিফিকেশন। তো জাস্ট এই নোটিফিকেশনে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই নোটিফিকেশনে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে এখান থেকে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপে কল যে আসবে একটা রিংটোন, তো আপনি এখান থেকে চাইলে আপনার ইচ্ছা মতো একটি রিংটোন সেট করতে পারেন। নিচে রিংটোনের একটি অপশন পেয়ে যাবেন। তো এই রিংটোনের অপশনে জাস্ট একটি ক্লিক দিয়ে এখান থেকে আপনার ইচ্ছা অনেকগুলো রিংটোন এখানে দেওয়া রয়েছে। তো আপনি এখান থেকে শুনে যেটি আপনার পছন্দ হয় সেখান থেকে এটি দিতে পারেন। অথবা আপনি যদি কোনো রিংটোন আপনার ফোনে গ্যালারিতে থেকে থাকে তাহলে আপনি এখানে কি করবেন, সেটি আনার জন্য সরি এখানে দেখাই, এখানে আপনি নিচে স্ক্রল করবেন, এখানে নিচে দেখতে পাবেন অ্যাড রিংটোন নামে একটা অপশন রয়েছে। তো জাস্ট এটিতে ক্লিক দিয়ে আপনার গ্যালারি থেকে আপনার যে রিংটোনটি আপনি ইনস্টল করে রেখেছেন বা ডাউনলোড দিয়ে রেখেছেন সেই রিংটোনটি কিন্তু এখানে শো হবে। তো সেইভাবে ওকে দিলে কিন্তু আপনার রিংটোনটি সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ইচ্ছা মতো রিংটোন সেট করে নিতে পারেন। তারপরে যে সেটিংসটি সেটি হচ্ছে মানে আরেকটা সেটিংস আপনাদের মজাদার সেটিংস দেখাই। এখানে অবতার নামে একটা অপশন পাবেন, সরি ব্যাক চলে গেছে। তো এখান থেকে আপনি এই যে অবতার নামে যে অপশনটি, এটিতে যদি একটি ক্লিক দিয়ে দেন, এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে যে ইমোজি স্টিকারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো বানিয়ে রাখতে পারেন। এখান থেকে ক্রিয়েট your অবতার যদি দেন তাহলে কিন্তু এখান থেকে আপনার ইচ্ছা মতো একটি স্টিকার আপনি বানিয়ে রাখতে পারেন, যেগুলো দিয়ে আপনার যে ফ্রেন্ড রয়েছে তাকে কিন্তু চমক দেখাইতে পারেন। তো সেটি করার জন্য এই অবতারে এসে এখানে ক্রিয়েট এই যে অবতার, তো জাস্ট এই ক্রিয়েট অবতারে ক্লিক দিয়ে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটি অবতার স্টিকার বানিয়ে নিতে পারেন। তো আপনি এখান থেকে বানিয়ে নেবেন, আমি এটি দেখাচ্ছি না। তো এখান থেকে ব্যাক চলে আসলাম। তো বন্ধুরা এই ছিল whatsapp নিয়ে কিছু সেটিংস। তো কোন সেটিংসটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর whatsapp নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, কোনো যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুপাতে আপনার নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।